দিনটা ছিল অনেক সুন্দর, মেঘলা একটা ওয়েদার ছিল, সেই সাথে কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়ে গিয়েছিল। যদিও আমরা বৃষ্টিতে ভিজতে এসেছিলাম, এসে দেখি বৃষ্টি শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই তো সেই দিন বৃষ্টিতে ভিজার জন্য চলে গিয়েছিলাম ছাদে, কিন্তু আমরা যাওয়ার পরপরই বৃষ্টিটা থেমে যায়। আর হচ্ছে সাথে ছিল আমার মিম আর নিঝুম। ওরা থাকলে দিনটাই অন্যরকমের হয়ে যায়, অনেক দুষ্টুমি করা হয়। অ্যান্ড তারপর হচ্ছে আমি বৃষ্টিতে ভিজে ভিজে, অল্প অল্প বৃষ্টি পড়তেছিল যদিও, ছাদে পানি জমছিল, সেগুলোর ওইখানে গিয়ে গিয়ে লাফাচ্ছিলাম, অনেক দুষ্টুমি করতেছিলাম। আর যখনই বাতাস আসতেছিল মিম এসে আমাকে জড়িয়ে ধরে রাখছিল, যাতে করে বাতাস আমাকে উড়িয়ে না নিয়ে যেতে পারে, কারণ আমার ওজন 50 কেজির কম। সো সে বলে, আপু আপনাকে যেন উড়িয়ে না নিয়ে যায়। তো এটা আমার বাসার সামনের একটা রাস্তা, অনেক বেশি সুন্দর লাগে রাত্রে বিশেষ করে, আমার তো অনেক ভালো লাগে। আমি যখনই ছাদে আসি তখনই এই রাস্তার দিকে তাকিয়ে থাকি, অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টি হওয়ার কারণে আশেপাশে অনেকে মাছ ধরতেছিল, এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। বৃষ্টির পরের আকাশটা আমার এত বেশি পছন্দের সেটা বলার মতো না। এরপর অনেকক্ষণ ভিজে টিজে বাসায় চলে আসছিলাম। আর বাসায় চলে এসে আমি একটা কেক বানাইছিলাম। এটা একটা পেন কেকের মতো বানাইছিলাম। আর কেক বানানোর আগে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এরপরে এগুলো হচ্ছে একটা তোমার মানে কি বলে এটাকে, ছোট ছোট এরকমের আইসক্রিমের বক্স ছিল, ওগুলোতে আমি সার্ভ করতেছিলাম একটু ইউনিকভাবে। আর এগুলো বান বানাইছিলাম, যদিও এটা সুন্দর হয়নি, একটু শক্ত হয়ে গেছিলো। আর এই তো আমি 3টা আইসক্রিমের কাপে কেক দিয়ে উপরে হচ্ছে একটু ক্রিম অ্যাড করেছিলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, সত্যি বলতে আমি কেকগুলাকে জার কেক বানাইতে চাইছিলাম, বুঝতে পারছো? এই তো এরপর হচ্ছে কেকের টেস্ট আসলে অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক ভালো হয়েছে। 10-এ আমাকে 9 দিছিল একজন, আরেকজন 8 দিয়েছিল। এরপর রাতের বেলা ভাবলাম যে আজকে কাস্টার্ড বানাবো। কাস্টার্ড বানানোর জন্য দুপুরে হচ্ছে দুধগুলো হচ্ছে 2 কেজি দুধকে 1 কেজি বানানো হয়েছে চুলার মধ্যে জাল করে, কিন্তু ওগুলোর ক্লিপ নিয়েছিলাম, আনফর্চুনেটলি ওগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছিল। তারপর রাতে এগুলো কেটে নিচ্ছিলাম ফলগুলো। ফলের মধ্যে ছিল কলা, আঙুর, আপেল, তো আর সাথে ছিল আনার। আনার তো আমার অনেক বেশি পছন্দ। তোমরা কে কে আনার খেতে অনেক বেশি পছন্দ করো বলো তো? আমার হচ্ছে আনার অনেক বেশি ভালো লাগে। আর এই আনারের কালারগুলো একদম রেড ছিল না, একটু সাদা সাদা ছিল। এর জন্য একটু মন খারাপ হচ্ছিল, বাট কিছু করার নাই। তারপর হচ্ছে আপেলগুলো আমার ছোট বোন কেটে নিচ্ছিল। তারপরে এই তো আমাদের মোটামুটি কাটাকুটি শেষ। এখন আমরা হচ্ছে কাস্টার্ডে হচ্ছে অ্যাড করব ফলগুলো। তারপর হচ্ছে তোমরা দেখো কাস্টার্ডের কালারটা কত সুন্দর আসছে, তাই না বলো? আর কাস্টার্ডের মানে স্বাদটাও অনেক বেশি মজা ছিল, মানে চেটে পুটে খেয়ে ফেলছি। কাস্টার্ড এত মজা হইছিল ভাই, আমার এখনো জিহ্বায় পানি চলে আসতেছে। আর কাস্টার্ড বানানোর পরে আমি তোমার হচ্ছে বারান্দায় আইসা ঢং করতেছিলাম। তখন রাত অনেক হয়ে গেছিল, প্রায় 12টার কাছাকাছি বাজে তখন। আর এই তো আজকের কাস্টার্ড অনেক মজা করে খেয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। যারা আমার পেজে নতুন, আমার পেজটাকে লাইক কমেন্ট করে দিবা, একটু ফলো করে দিও। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।